দেশের ফুটবল যেন প্রবাসী স্রোত। হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম, সমিত সোমের পর আলোচিত নাম cuba mitchell. কিছুদিন ধরেই তাকে নিয়ে নানা গুঞ্জন। এবার অবশ্য কোনো গুঞ্জন নয়, সত্যি হতে চলেছে অনেক ফুটবল প্রেমীর চাওয়া। বাংলাদেশের পাসপোর্ট হাতে পেয়েছেন cuba mitchell. রাতে ফুটবলের একটি বিশ্বস্ত সূত্র এমন খবর নিশ্চিত করেছে। এরই মধ্যে কিউবা মিচেলকে বাংলাদেশের হয়ে খেলানোর পরবর্তী ধাপের কাজও শুরু করেছে football ফেডারেশন। নিয়ম অনুযায়ী কিউবা মিচেলকে বাংলাদেশের জার্সিতে খেলাতে হলে ইংলিশ football অ্যাসোসিয়েশন ও তার ক্লাব সান্ডারল্যান্ডের অনাতিপত্র লাগবে। সেই আবেদনও করা শেষ, এখন শুধু অনাতিপত্র পাওয়ার অপেক্ষা। এফএ এবং সান্ডারল্যান্ড অনাতিপত্র দেওয়ার পর ফিফার প্লেয়ার্স স্ট্যাটাস কমিটির অনুমোদনের প্রয়োজন পড়বে। সেই ধাপ শেষ হলে লাল সবুজের জার্সিতে কিউবা বাংলাদেশের হয়ে খেলতে আর কোনো বাধা থাকবে না। সর্বশেষ বাংলাদেশি বংশোদ্ভূত কানাডিয়ান ফুটবলার সমিত সোম ফিফার অনুমোদন পাওয়ার পর কিউবা মিচেলও বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ দেখান। তার মা বাংলাদেশি এবং বাবা জামাইকান। উনিশ বছর বয়সী এই মিডফিল্ডার বর্তমানে ইংল্যান্ডের দ্বিতীয় সারির ক্লাব সান্ডারল্যান্ডে অনূর্ধ্ব একুশ দলে খেলেন। এর আগে একই ক্লাবে অনূর্ধ্ব আঠারো দলের হয়ে পঁচিশ ম্যাচ খেলেন তিনি। মিডফিল্ডে তিন পজিশন, ডিফেন্সিভ, সেন্ট্রাল এবং অ্যাটাকিংয়েও সমানভাবে দক্ষ cuba mitchell. বাংলাদেশের জাতীয় ফুটবল দলে আর এক নতুন মুখ যোগ দেওয়ার পথে। ইংল্যান্ডে বার্মিংহামে বাংলাদেশ কনসুলেটে গত সাতাশ মে পাসপোর্টের জন্য আবেদন করেন cuba mitchell. এক জুন তিনি হাতে পেয়েছেন বাংলাদেশি পাসপোর্ট। এর মাধ্যমে তিনি বাংলাদেশের হয়ে খেলার আরও এক ধাপ এগিয়ে গেলেন। এখন শুধুমাত্র ফিফার অনুমোদনের অপেক্ষায় আছেন উনিশ বছর বয়সী এই ফুটবলার। ইংল্যান্ডে জন্ম ও বেড়ে ওঠা হলেও কিউবা নিজের শিকড়ের টান অনুভব করছেন বাংলাদেশে। তার এই পথ চলা অনেকটা লেস্টার সিটির মিডফিল্ডার হামজা চৌধুরীর মতোই। বাংলাদেশের জাতীয় দলের কোচিং স্টাফ ও কর্মকর্তারা আশাবাদী কিউবার ফিফা ক্লিয়ারেন্স দ্রুত মিলবে। সবকিছু ঠিক থাকলে আগামী দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে ঢাকায় হতে যাওয়া বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচেই অভিষেক হতে পারে কিউবা মিচেলের। cuba mitchell যোগ দিলে বাংলাদেশের মাঝমাঠ আরও শক্তিশালী হবে বলে মনে করছেন football বিশ্লেষকরা। হামজা চৌধুরী, সামিত সোম কিউবার উপস্থিতি বাংলাদেশ দলের ভবিষ্যৎ গঠনে বড় ভূমিকা রাখতে পারে। দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে বিশ্বকাপ বাছাই ম্যাচকে সামনে রেখে কিউবাকে বিবেচনায় রাখা হয়েছে। তবে শেষ সিদ্ধান্ত কোচ হ্যাভিয়ের কাবরেরার ওপর নির্ভর করছে।